আজকে আমরা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম গল্পটা পড়ব। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখার সঙ্গে আমরা পরিচিত কি? কখনো ওনার কোনো লেখা আমরা পড়েছি? মনে হচ্ছে পড়েছি, আর মনে হচ্ছে পড়িনি। এগুলো কি? আমাদের বনভোজনের ব্যাপার নামে একটা গল্প ছিল বোধ হয় এইটে না সেভেনে, সেভেন বা এইটে। কার লেখা ওটা? সবচাইতে মজার চরিত্রটা কে ওই গল্পটায়? টেনিদা। তো নারায়ণ গঙ্গোপাধ্যায় তোমাদের কাছে বিখ্যাত হয়ে আছেন শুধু টেনিদার জন্যে। উনি যদি টেনিদা ছাড়া আর কিছু নাও লিখতেন, টেনিদার গল্পগুলো ছাড়া যদি উনি আর কিছু নাও লিখতেন, তাহলেও তোমাদের কাছে উনি প্রিয়ই থেকে যেতেন। ওনার বিখ্যাত চরিত্র হচ্ছে টেনিদা। আমাদের ক্লাস লাইব্রেরিতে যখন আমরা সেভেনে করেছিলাম, তখন কিন্তু লাইব্রেরিতে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদার উপরে গল্পের বেশ কিছু বই কিন্তু আমরা কিনেছিলাম, ছিল, তোমরা পড়োনি। এটাই আগ্রহ না থাকলে যেটা হয়, আমি বারবার বলছি যে পড়ার বইটার মধ্যে নিজেকে আবদ্ধ রাখবে না, পড়ার বাইরেও, পড়ার বইয়ের বাইরে যে বইগুলো আছে সেইগুলো পড়লে আরও অনেক বেশি তোমার কাজ হবে। তার মানে এই নয় যে পড়ার বই পড়বে না, পড়ার বই তো পড়বেই, এর বাইরে সময় পেলে পড়ো। তো যাই হোক, তোমরা পড়বে কি না পড়বে তোমাদের ব্যাপার। এখন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পটা একটা অসাধারণ গল্প। আমার জীবনের একটা ব্যক্তিগত অভিজ্ঞতাও আছে এই দাম গল্পটার সঙ্গে জড়িয়ে। তো সে অভিজ্ঞতা আমার ব্যক্তিগতই থাক, এটা তোমাদের সঙ্গে চর্চা করার দরকার নেই। আমরা শুরু করি পড়তে। গল্পটার নাম হচ্ছে দাম, আর লেখকের নাম হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়। মনে রাখবে, নারায়ণ বানানের প্রথম একটা দন্তন্য আর শেষেরটা মূর্ধন্য। পরীক্ষার খাতায় অনেকে ভুল করো, এটা যেন না হয়। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম গল্প। স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, কার সম্বন্ধে বলা হচ্ছে এখনো বুঝতে পারছি না, কিন্তু বুঝতে পারছি স্কুলে তাহলে স্কুলের কেউ হবেন, এবং সম্মান জানিয়ে বলা হচ্ছে ছিলেন, মানে সম্মানিত ব্যক্তি, নাহলে তো ছিল বলতে পারতাম। বিভীষিকা মানে কি? ভীষণ আতঙ্ক, প্রচণ্ড ভয়। তো এখানে বিভীষিকা মানে হচ্ছে প্রচণ্ড ভয়ের কারণ এইখানটায়, মানে ওই ভদ্রলোক স্কুলে আমাদের একটা বিরাট আতঙ্কের কারণ ছিলেন। স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, এবার কোন ভদ্রলোক ধীরে ধীরে জানতে পারছি, আমাদের অঙ্ক কষাতেন, তার মানে অঙ্কের মাস্টার মশাই। এমনিতেই অঙ্ক বিষয়টাই আমাদের কাছে বিভীষিকা, কি ঠিক কি না? তারপরে সেই অঙ্কের মাস্টারমশাই যদি ওইরকম হন, তিনি নিজেই একটা বিরাট বড় ভয়ের কারণ, তাহলে অঙ্কের প্রতি প্রেম প্রীতি জাগা আমাদের পক্ষে সম্ভব নয়। স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, আমাদের অঙ্ক কষাতেন, আশ্চর্য পরিষ্কার ছিল মাথা। আমরা বলি না যে ব্রেনটা খুব পরিষ্কার। যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা পণ্ডশ্রম করেছি, পণ্ডশ্রম মানে বেকার পরিশ্রম, যে পরিশ্রম কোনো সাফল্য দিতে পারেনি, সেটা হচ্ছে পণ্ডশ্রম।
বেকার।
তো ওনার মাথা এত পরিষ্কার ছিল, ব্রেন এত শার্প ছিল যে যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা পণ্ডশ্রম করেছি, উনি শুধু একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে। কার দিকে?
অঙ্কটির দিকে।
ওই অঙ্কটার দিকে। কোন অঙ্কটা দেয়া রয়েছে বইয়ে? একবার মাত্র দেখতেন, তারপরেই এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে। খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলত খড়ি, খড়ি মানে চক। আর লিখতে লিখতে হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুঁড়ে দিয়ে তৎক্ষণাৎ আরেকটা তুলে নিতেন। আমাদের এটা হয়, লিখতে গিয়ে অনেক সময় চকটা ভেঙে যায়, কিন্তু আমরা কি করি, ছোট টুকরোটা রেখে দিয়ে বড় টুকরো টুকরোটা দিয়ে লিখতে শুরু করি। কিন্তু ওনার ওতে পোষাতো না। অঙ্ক করতে করতে চক ভেঙে যাওয়া মানে ডিস্টার্ব, উনি সেইভাবেই বিষয়টাকে ভাবতেন। তো সঙ্গে সঙ্গে চক, ওই ভাঙা চক দুটোকে ছুড়ে দিয়ে ছেলেদের দিকে একটা আবার নতুন চক তুলে নিয়ে শুরু করতেন।
একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতাম ছবির মতো অঙ্কটা সাজিয়ে দিয়েছেন, মানে এত সুন্দরভাবে অঙ্কটা করে দিয়েছেন, আমরা থ হয়ে ভাবতাম যেভাবে করা যায়। আর এই অঙ্কটাকে নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা, পাতার পর পাতা শেষ করে গেছি, কিন্তু উত্তর করতে পারিনি। অথচ আমাদের এই মাস্টারমশাই জাস্ট একবার মাত্র, শুধু একবার অঙ্কটা দেখে নিয়ে খসখস খসখস করে করে দিলেন। তখন মনে হতো পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর মুখস্থ। কি জ্ঞানী ছিলেন, কিংবা মুখস্থ বললেও বোধহয় ঠিক বলা হয় না, মনে হতো আমাদের অদৃশ্য অক্ষরে বোর্ডে আগে থেকেই কষা রয়েছে, অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক, আর সঙ্গে সঙ্গে তার উপরে খড়ি বুলিয়ে চলেছে। মুখস্থ হলেও তো একটু সময় লাগবে করতে, কিন্তু উনি এত দ্রুত, এত সাবলীলতার সঙ্গে অঙ্ক করতেন যে আমাদের মনে হতো যে আগের থেকে অঙ্কটা করা আছে, আমরা দেখতে পাচ্ছি না। অদৃশ্য কালিতে অদৃশ্য অক্ষরে লেখা আছে, যে কালিটা, যে লেখাটা, যে অক্ষরগুলো আমরা দেখতে পাচ্ছি না, উনি ঠিক দেখতে পাচ্ছেন। ওইটার উপরে উনি খড়ি বলিয়ে বলিয়ে, চক বলিয়ে বলিয়ে আমাদের কাছে বিষয়টা পরিষ্কার করে দিচ্ছেন। অঙ্ককে কত ভালোবাসলে তবে এইরকম দক্ষতা অর্জন করা যায়। তার মানে ওনার জীবনটাই ছিল পুরো গণিতময়, এমনটা আমরা ধারণা করে নিতে পারি। এই মাস্টারমশাইকে ছেলেরা কেমন ভয় পেত। অঙ্কে যারা একশোর মধ্যে একশো পায়, ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো। মানে অঙ্কের ভালো স্টুডেন্টরা পর্যন্ত তার ভয়ে কাঁটা হয়ে থাকতো। আমার সাবজেক্ট, আমার বিষয়টা যে ভালো পারে তার প্রতি আমার তো একটু দুর্বলতা থাকে, থাকবে কি না? আমি ক্লাসে এসে তাকে, তার সঙ্গেই বেশি কথা বলবো, এটা কে পারবে? দেখা গেল একজনই হাত তুলছে, আমি তো তাকেই জিজ্ঞাসা করব। বা যদি সে কোনো দিন হোমওয়ার্ক করে না আসে, আমি তো তাকেই প্রশ্ন করব যে কী ব্যাপার আজকে হোমওয়ার্ক নেই কেন?
অন্যদেরকে বলছি না কেন? কারণ তারা করেই না। আর ও করে, তাহলে ওর কাছে প্রত্যাশিত যে ও করবে, তাই ওকেই জিজ্ঞাসা করব। তাহলে কোনো সাবজেক্টে যে কোনো বিষয়ে যেসব ছেলেমেয়েরা একটু ভালো হয়, তো তাদের সঙ্গে মাস্টারমশাইয়ের একটা আলাদা সম্পর্ক তৈরি হয়ে যায়। কিন্তু এই মাস্টারমশাই এমন মাস্টারমশাই ছিলেন যে যারা ভালো ভালো ছেলে মেয়ে তারাই ওনার ভয়ে তটস্থ হয়ে থাকতো। আর আমাদের মতো যেসব অঙ্ক বিশারদদের টেনে টুনে কুড়িয়ে উঠতে চাইতো না, তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে। অঙ্ক বিশারদ মানে অঙ্কে পণ্ডিত। এখানে অঙ্ক বিশারদটা ব্যঙ্গার্থে বলা হচ্ছে যে আমরা এমন সব পণ্ডিত ছিলাম যে আমাদের টেনে টুনে কুড়ি পাওয়াটাই দায় হয়ে যেত। তাহলে ভালো ছেলেরা যদি ওনার ভয়ে তটস্থ থাকে, তাহলে আমাদের অবস্থাটা কেমন ছিল? সোজা বাংলায় বললে নেহাত ঘরের লোকের মারের ভয়ে স্কুল আসতাম, নাহলে ওনার কাছ থেকে পালিয়ে যেতে পারলে আমরা বাঁচি, এত ভয় করতাম। ভয়ের কারণটা কি ছিল? প্রকাণ্ড হাতের প্রচণ্ড চড় খেয়ে মাথা ঘুরে যেত, মানে না পারলে এমন মারতেন। লম্বা চওড়া ছিলেন ভদ্রলোক, এই হাতের থাবাটাও ছিল বেশ বড়, আর এত মারতেন জোরে যে চারদিকে বোঁ বোঁ চোখে সর্ষে ফুল দেখতাম। এত জোরে মারতেন মাথাটা বোঁ করে ঘুরতো, চোখে সর্ষে ফুল নয় কিংবা তারা দেখতাম। কাঁদা চলবে না, চোখ দিয়ে যেন জল না বেরোয়, মুখ দিয়ে যেন ভ্যাঁ না বেরোয়। চোখে জল দেখলেই, চোখে যদি এক ফোঁটা জল দেখতেন তাহলে ক্লাস ফাটিয়ে হুঙ্কার দিতেন, পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস না, তারপর কাঁদতে লজ্জা করে না, এক্ষুনি পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেবো। ক্লাস সেভেন বা এইটের একটা ছেলেকে যদি বলা হয় ওর উপরে হুঙ্কার ছুঁড়ে, হ্যাঁ ছুঁড়ে ফেলে দিব, পুকুরে ছুঁড়ে ফেলে দিয়ে আসবো, প্যান্টে পেচ্ছাপ করে ফেলতে পারে ভয়ে। তো উনি যে উনি যে পুকুরে ছুঁড়ে ফেলতেও পারেন এটা আমাদের ধারণা ছিল, আমরা অবিশ্বাস করতে পারিনি। কিভাবে ধারণা হলো? ওর চড়ের জোর দেখেই আমরা তা আন্দাজ করে নিয়েছিলাম। যে মানুষটা এত জোরে চড়াতে পারেন তিনি বাঁহাতে করে আমাদেরকে ধরে মরা ব্যাঙের মতো ছুঁড়ে ফেলে দিতেই পারেন ঠ্যাং ধরে। পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না, এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টার মশাই। বেটা ছেলে অঙ্ক পারবি না, কিসের বেটা ছেলে? উনি বলতেন উনি বলতেন প্লেটোর দোরগোড়ায় কি কি লেখা ছিল জানিস? প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস? প্লেটোর ঘরের দরজার সামনে কি লেখা ছিল জানিস? প্লেটো কে?
একজন বিখ্যাত
প্রাচীন গ্রীসের একজন বিখ্যাত দার্শনিক। তখনকার দার্শনিক মানে এক প্রকারের বৈজ্ঞানিক। সেই সময় দর্শন এবং বিজ্ঞান পরস্পরের হাতে হাত ধরে চলত।
চলতো।
মাস্টারমশাইয়ের কাছে শুনলাম যে প্লেটোর দোরগোড়ায় লেখা থাকতো, যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। মানে প্লেটোর সঙ্গে দেখা করতে গেলে অঙ্ক জানতেই হবে।
খাতা কলম নিয়ে অঙ্ক দিয়ে দিত।
না, উনি অঙ্কের পণ্ডিতদের সঙ্গে ছাড়া কাউকে অ্যালাউ করতেন না, খাতির খাতির করতেন না। তা প্লেটোর মতো এরকম বিশ্ববরেণ্য দার্শনিক তিনি তার দরজায় ঢুকতে দিতেন না যারা অঙ্ক জানে না তাদেরকে। এটা কি তোরা জানিস? আর শোন, স্বর্গের দরজাতেও ওই কথাটা লেখা রয়েছে, যদি মরার পর স্বর্গে যেতে চাস তাহলে তাহলে মানে তাহলে অঙ্কটা শিখ, নাহলে বেটা মরার পর নরকে যাবি। ঠিক আছে, যদি স্বর্গে যেতে চাস মরার পর তাহলে অঙ্কটা শিখ, অঙ্ক না শিখলে স্বর্গেও যেতে পারবি না। এখন স্বর্গের খবরটা মাস্টার মশাই কোথা থেকে জোগাড় করলেন তিনিই জানেন, কারণ যারা একবার স্বর্গে গেছে তারা ফিরে আসে বলে জানি না। এমন কেউ আছে কি যে স্বর্গ গিয়ে ফিরে এসেছে?
হয়তো ফিরে আসে কিন্তু অন্য রূপে, এবং সেই স্মৃতি তার থাকে না।
থাকে।
নূতন রূপে জন্মগ্রহণ করতে হয়। কুকুর ছাগল রূপেও জন্মগ্রহণ হতে পারে, মানুষ রূপেও জন্মগ্রহণ হতে পারে, আবার কেঁচো রূপেও জন্মগ্রহণ হতে পারে, গাছ রূপেও হতে পারে। তাহলে স্বর্গের খবরটা মাস্টারমশাই জানলেন কোত্থেকে? এটা আমরা জানি না, কিন্তু জানার ইচ্ছে হয় কি? মোটেই ইচ্ছা হয় না। জিজ্ঞেস করলে এমন এক চড় মারবেন, আবার চোখে তারা দেখব। ঠিক আছে? কাজেই মাস্টারমশাই কোথা থেকে স্বর্গের খবরটা জোগাড় করলেন তিনি জানেন। আর ওই কি বলছেন প্লেটো না প্লেটো, হ্যাঁ লোকটা যে কে, আর তার দরজা দিয়ে যদি আমরা ঢুকতে না পারি তা আমাদের কি বয়ে যাবে, কি ক্ষতি হবে, এ নিয়ে আমরা কোনোদিন মাথা ঘামাইনি। স্বর্গে আদৌ ওইসব লেখা আছে কি না সেসব নিয়েও আমরা মাথা ঘামাইনি। আর কোথাকার কে কোন হরিদাস পাল কি প্লেটো না প্লেটো না কি বলছেন, হ্যাঁ তার কাজ তার ঘরে আমাদেরকে ঢুকতে হবে, এটা কে মাথার দিব্যি দিয়েছে? তার ঘর না গেলে আমাদের কি ক্ষতি হয়ে যাবে? তাই আমরা মাথা ঘামাইনি। তাছাড়াও আরেকটা ব্যাপার আছে, একটা বিতৃষ্ণা। মাস্টারমশাই কি বললেন? প্লেটোর ঘরের দরজায় যেটা লেখা আছে স্বর্গেও সেটা লেখা আছে। তার মানে স্বর্গে সব অঙ্কের পণ্ডিতরা থাকবে, ওখানে অঙ্ক করতে হবে। তো যে স্বর্গে পা দিয়ে এই জ্যামিতির এক্সট্রা কষতে হবে কিংবা স্কোয়ার মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে, ও বাবা, সে স্বর্গে চাইতে লক্ষ যোজন দূরে থাকাই আমরা নিরাপদ বোধ করতাম। ওই স্বর্গে আমাদের গিয়ে লাভ নেই। সবচাইতে কঠিন জিনিস জিনিস কিন্তু অঙ্কের জ্যামিতির এক্সট্রা।
এক্সট্রা। কোনটা কোন
একটা উপপাদ্য করানো হলো, তার সঙ্গে পাঁচটা এক্সট্রা। এইবার উপপাদ্যের কোন কোন জায়গাটা আমার ওই অঙ্কটা করতে কাজে লাগবে, এক্সট্রা অঙ্কটা করতে কাজে লাগবে, সেটাই আমরা খুঁজে পাই না, তাই তো? তাই অঙ্কে সবচাইতে ভয়ঙ্কর জায়গা হচ্ছে জ্যামিতির এক্সট্রা। আমার তো জ্যামিতিটাকেই ভয়ঙ্কর লাগতো। দুইটি ত্রিভুজের তিনটি করে বাহু পরস্পরের যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সর্বসম, তাই তো? বাহু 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 সূত্র অনুসারে সর্বসম।
এটাকে প্রমাণ করতে হবে, উপপাদ্য আছে বোধহয় তোদের, আছে তো? হ্যাঁ। এরপর যখন মাস্টারমশাই করাচ্ছেন, দুটো ত্রিভুজেই আঁকছেন সমান সমান করে, তারপরে বলছেন যে ধরিলাম এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ সর্বসম নয়। তারপরে উনি বিভিন্ন বৈশিষ্ট্যগুলো দিয়ে প্রমাণ করবেন অতএব ত্রিভুজ দুটি সর্বসম। তাই তো এইভাবে তো হয় উপপাদ্য। আমার ওইটাই মাথায় ঢুকতো না যে লিখে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে ত্রিভুজ দুটো সমান, তবু মাস্টারমশাই বলছে কি করে ধরিলাম ত্রিভুজ দুটি সর্বসম নয়। সামান্তরিকের উপপাদ্য করতে গিয়ে দেখেছিস, সামান্তরিক আঁকা হলো, ধরিলাম এই দুটি রেখা সমান্তরাল নয়, অথচ সমান্তরাল আঁকা আছে, আরেকটা রেখা টানতে হচ্ছে। এই যে কি জিনিস, এ আমার মাথায় ঢোকেনি। তাহলে উপ উপপাদ্যই যদি না ঢোকে তাহলে এক্সট্রা
এক্সট্রা কথা আর কি বলবো?
বাবু ওই স্বর্গ আমার দরকার নাই, যে স্বর্গে ঢুকেই জ্যামিতির এক্সট্রা কষতে হয়, সেই স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকায়, এক যোজন মানে আট মাইল, লক্ষ যোজন মানে আট লক্ষ মাইল, আট লক্ষ মাইল মানে কথার কথা নয়, মানে আট লক্ষ মাইল মানে আট লক্ষ মাইল নয়, তার মানে ওই স্বর্গ থেকে যতটা দূরে থাকতে পারি তত আমাদের মঙ্গল। এই করতে করতে পাস করে গেলাম ম্যাট্রিকুলেশন। ম্যাট্রিকুলেশন মানে কি? এখনকার যেটা মাধ্যমিক পরীক্ষা, তখন বলা হতো ম্যাট্রিকুলেশন। এইবারে দেখো, মাধ্যমিকের পর আর তোমাদের জোর করে কেউ অঙ্ক করাতে পারবে না। মাধ্যমিকের পর তোমরা তোমাদের ইচ্ছে মতো সাবজেক্ট নিয়ে পড়তে পারবে। এই ছেলেগুলো অঙ্ক নিয়ে পড়বে ইলেভেনে? জীবনে পড়বে না। ওরা কি নেবে? ওরা পড়বে বাংলা, ফিলোজফি, সংস্কৃত, ইংরেজিটা নেহাত নিতে হয় তাই নেবে, আর একটা ইতিহাস বা এই ধরনের কোনো সাবজেক্ট, তাই তো, যেগুলো কঠিন নয়। তো যেদিন ওরা মাধ্যমিক পাস করলো সেদিন মনে মনে ঠাকুরকে প্রণাম করলো, হে ভগবান জোর বাঁচা বেঁচে গেছি। হ্যাঁ, ওই প্রকাণ্ড হাতের রাম থাপ্পড় আর ওই গর্জন, পিলে চমকে যেত, প্যান্ট ভিজে যেত। ঠিক আছে, যাক, এর হাত থেকে কোনো রকমে বাঁচা গেল।